নমস্কার, আমি সোমা দে। আমি আজকে এই শীতের সময় এই সবুজ মটরশুঁটি দিয়ে আর এই আলু দিয়ে ঘুগনি করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চলুন তাহলে রান্নাটা শুরু করে দিই। গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি।
তেল গরম করে এর মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিলাম। ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম এর মধ্যে। লবণ ছোট চামচের এক চামচ, হলুদ, পেঁয়াজ, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে করে বাটা। যারা মটরশুঁটির ঘুগনি নিরামিষ খাবেন তারা একটু হিং ফোড়নে দেবেন। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কার পরে একটু হিং আর একটু গরম মশলা ফোড়নে দিয়ে দেবেন, আর একটু আদা আর কাঁচা লঙ্কা দেবেন। তারপরে বাদ বাকি যা জিরে ধনে দেবেন। পেঁয়াজ রসুনটা স্কিপ করে দেবেন। জিরের গুঁড়ো দিলাম দেড় চামচ, আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। অল্প দু চামচ জল দিয়ে দিলাম মশলাটা যাতে পুড়ে না যায়। মটরশুঁটিগুলো দিয়ে দিলাম।
আলু ভাজার সময় লবণ দেওয়া ছিল, এখন আরেকটু লবণ দিলাম। ছোট চামচের এক চামচ লবণ আর ছোট চামচের দেড় চামচ চিনি দিলাম। বড় সাইজের একটা টমেটো কুচিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এখন একটু ঢাকা দিয়ে রাখবো। কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিলাম।
মশলার সাথে যখন খুব ভালোভাবে কষা হয়ে গেছে, একটুও জলাভাব নেই, প্রায় তলায় ধরে ধরে আসছে, এই সময় বোঝা যাবে সম্পূর্ণ জিনিসটা খুব ভালো করে কষা হয়ে গেছে। তারপরে এর মধ্যে জল দিয়ে দিতে হবে।
অল্প খানিকটা কষিয়ে যদি জল দিয়ে দিই, মটরশুঁটির ঘুগনিটা কিন্তু খেতে একদম ভালো লাগবে না, মটরশুঁটিটার কোনো টেস্টই লাগবে না।
গ্যাসের ফ্লেমটা এবার একদম বাড়িয়ে দিলাম, ভালো করে এটা ফুটে ওঠার জন্য। বিট লবণ, এটা একটু বিট লবণ ছড়িয়ে দিলাম। ধনে পাতা কুচিয়ে রেখেছি, ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় নেড়ে তার গুঁড়ো, এখান থেকে আমি হাফ চামচের একটু বেশি বেশি এই গুঁড়োটা দিচ্ছি। হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি।
যারা পেঁয়াজ খাবেন, খাওয়ার আগে একটু লেবুর রস আর পেঁয়াজের কুচো ছড়িয়ে খাবেন। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম হিসেবে রেখে তারপরে পরিবেশন করব। অসাধারণ লাগে এই মটরশুঁটির ঘুগনিটা, অবশ্যই বাড়িতে এইভাবে বানাবেন, ঠিক যেভাবে দেখালাম। খুবই সুস্বাদু মটরশুঁটির ঘুগনি হয়, রুটির সাথে খুব ভালো লাগে, লুচির সাথেও ভালো লাগবে। আপনারা শুধুও খেতে পারেন। একটা সন্ধ্যের খাবার, বাচ্চাদের পুষ্টিকর খাবার, এটা অবশ্যই বাড়িতে করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।